দশ বছর পূর্বে মা ও মেয়ের বয়সের অনুপাত ছিল চার অনুপাত এক। দশ বছর পরে মা ও মেয়ের বয়সের অনুপাত হবে দুই অনুপাত এক। মা ও মেয়ের বর্তমান বয়স কত? তো এই টাইপের অঙ্কগুলো পরীক্ষায় অনেক এসে থাকে। মা ও মেয়ে এসে থাকে, পিতা ও পুত্র এসে থাকে, সেম অঙ্ক এসে থাকে। তো এই অঙ্কটা আপনারা কিভাবে খুব সহজে করবেন এটা দেখাচ্ছি। তো চলুন এই অঙ্কটা করা যাক। এখন বিষয়টা হচ্ছে দেখুন, যে অঙ্কগুলো ক্লু কি দেওয়া আছে, দশ বছর পূর্বে মা ও মেয়ের বয়স অনুপাত ছিল এত, দশ বছর পূর্বে দেওয়া আছে এবং দশ বছর পরে দেওয়া আছে, বর্তমান বয়স বের করতে হবে। তাহলে আমরা দশ বছর পূর্বে মা মেয়ের বয়সের অনুপাত থেকে আমরা প্রথম অঙ্কটা শুরু করি। তাহলে ধরি দশ বছর পূর্বে মায়ের বয়স, দশ বছর পূর্বে মায়ের বয়স ছিল কত? চার আছে, তাহলে ফোর এক্স বছর। এবং দশ বছর পূর্বে মেয়ের মেয়ের বয়স ছিল এক আছে, তাহলে এক্স বছর। এখন বিষয় হচ্ছে দশ বছর পূর্বে যদি এত বয়স হয় তাহলে বর্তমান বয়স কত? একটা বিষয় চিন্তা করুন, দশ বছর আগে যদি আপনার বয়স থাকে দশ বছর, তাহলে বর্তমান আপনার বয়স কত? দশ আর এই দশ বছর যোগ করতে হয়, তাহলে বর্তমান বয়স বের হয়ে যাবে, পূর্বের সাথে যোগ করতে হবে। তাহলে দশ বছর পূর্বে যদি এত বছর হয় তাহলে দশ বছর পরে বয়স কত, অর্থাৎ বর্তমান বয়স কত? অতএব বর্তমানে মায়ের বয়স, এখানে কথা হচ্ছে দশ বছর পূর্বে ছিল হচ্ছে ফোর এক্স, তাহলে দশ বছর পূর্বে যদি ফোর এক্স হয় বর্তমান বয়স কত? দশ বছর যোগ করে দিলে আমরা পেয়ে যাচ্ছি এত বছর। এবং বর্তমানে মেয়ের বর্তমানে মেয়ের বয়স কত ছিল? দশ বছর পূর্বে ছিল এক্স বছর, আমরা যোগ বয়স দশ বছর যোগ করে দিলেই আমরা বর্তমান বয়স পেয়ে যাচ্ছি। এটা যেরকম আমরা বর্তমান বয়স পেয়ে গেলাম, এবং এটা এটা কি বর্তমান বয়স। এবং আরেকটা বিষয় কি বলছে দেখুন, যে মা ও মেয়ের বয়সের অনুপাত হবে এত, দশ বছর পরে হবে এত, ঠিক আছে, দশ বছর পরে, তার মানে আরো দশ বছর যোগ করতে হবে। এখন দশ বছর পরে মায়ের বয়স হবে, দশ বছর পরে কত হবে? বর্তমান বয়স যদি এত হয়, দশ বছর পরে আর দশ বছর যোগ করে দিতে হবে, খুব সহজ। ফোর এক্স যোগ দশ, এটা বর্তমান আছে, আর দশ বছর যোগ করে দিতে হবে, তাহলে আমরা দশ বছর পরের বয়স পেয়ে গেলাম এত বছর। এবং দশ বছর পরে মেয়ের বয়স হবে, বর্তমান আছে কত, এটা এক্স যোগ দশ, এটা আছে বর্তমান বয়স। তো দশ বছর পরে আবার দশ বছর যোগ করে দিলে দশ বছর পরে হয়ে যাবে এত বছর। আমরা দশ বছর পরের বয়স পেয়ে গেলাম। এখন দশ বছর পরে বয়সের অনুপাত দেওয়া আছে, তাহলে এখন আমরা সরাসরি প্রশ্ন মতে লিখতে পারি। প্রশ্ন মতে এখন যে অনুপাত দেওয়া আছে কি, মা ও মেয়ের বয়সের অনুপাত দেওয়া আছে, আগে মা পরে মেয়ে। তাহলে আগে আছে মা, ফোর এক্স প্লাস দশ যোগ দশ, অনুপাত মানে এটা নিচে লেখা যায় মায়েরটা, মেয়ের এটা মানে অনুপাতের পরটা নিচে লেখা যায়। তাহলে এক্স যোগ দশ যোগ দশ সমান সমান কত দেওয়া আছে, দুই অনুপাত এক, দুই অনুপাত এক বা দুই ভাগ এক, ঠিক আছে। তাহলে এটা এখন যদি করি বা এক্স প্লাস দশ দশ বিশ, এটা এক্স যোগ বিশ, এটা যোগ করলে সমান সমান দুই বাই এক, বা তাহলে এটা দিয়ে করলে ফোর এক্স প্লাস টোয়েন্টি, অর্থাৎ এক দিয়ে করলে, আবার এটা দিয়ে করলে সমান সমান হচ্ছে টু এক্স যোগ বিশ দুগুণে চল্লিশ, বা আমরা টু এক্সটা যদি এবারে নিয়ে আসি four x minus two x সমান এখানে থাকলে চল্লিশ মাইনাস এই বিশটা উপরে যে বিয়োগ হয়ে যাবে, বা এখানে তাহলে কত থাকলো দুই এক্স সমান বিশ, বা এক্স সমান বিশ ভাগ দুই, অতএব এক্স সমান দশ, এটা কেটে যায়। আমরা কত পেলাম, এক্স সমান পেলাম দশ। এখন দেখুন বর্তমানে মায়ের বয়স দেওয়া আছে এটা, তাহলে আমাদের চাইছে হচ্ছে বর্তমান বয়স, অতএব বর্তমানে মায়ের বয়স, বর্তমানে মায়ের বয়স কত আছে এখানে ফোর এক্স প্লাস দশ, দশ সমান সমান চার, এক্স সমান কত পাইছি আমরা? এক্স সমান পাইছি হচ্ছে দশ পাইছি, গুণ দশ যোগ দশ সমান সমান চার দশে চল্লিশ, আর দশ যোগ করে দিলে হচ্ছে পঞ্চাশ। এটা পেলাম মায়ের বয়স পেলাম হচ্ছে পঞ্চাশ বছর। এবং চাইছি কি মা ও মেয়ের বয়স, এবং মেয়ের বর্তমান বয়স, মেয়ের বর্তমান বয়স, মেয়ের বর্তমান বয়স কত দেওয়া আছে এখানে দেখুন, এক্স প্লাস দশ, এক্স প্লাস দশ সমান সমান এক্স এর এক্স সমান কত পাইছি আমরা দশ যোগ দশ সমান সমান বিশ। অর্থাৎ মায়ের বয়স পেলাম আমরা পঞ্চাশ বছর আর মেয়ের বয়স পেলাম আমরা বিশ বছর। অর্থাৎ নির্ণয় উত্তর মায়ের বয়স পঞ্চাশ বছর, মেয়ের বয়স বিশ বছর। জাস্ট সম্পূর্ণ অঙ্কটা একবার দেখে নেন, যেটা আপনি খুব সহজে করতে পারেন। দশ বছর পূর্বে যে বয়স আছে ওই বয়সের সাথে বর্তমান বয়স আমাদের নিয়ে আসতে গেলে দশ বছর যোগ করতে হবে। দশ বছর পূর্বে বয়স বর্তমানে আসলে দশ বছর যোগ করলে বর্তমান বয়স পাওয়া যায়। আবার দশ বছর পরের বয়স ঠিক বর্তমান বয়স থেকে দশ বছর যোগ করলে দশ বছর পরের বয়স পাওয়া যায়। এটাই হচ্ছে অঙ্ক। ধন্যবাদ সবাইকে।